প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের এই অনলাইন ভিত্তিক ক্লাসে আমি সর্বপ্রথমে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা আপনার আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হলো স্বার্থক অংক। তো স্বার্থক অংক কাকে বলে এবং সহকারী অংক কাকে বলে এই বিষয় নিয়ে আপনাদের সামনে ক্লাস উপস্থাপন করব। তো স্বার্থক অংক এবং সহকারী অংক এই দুটো বিষয়ে আপনাদের সাথে কথা বলার পূর্বে আমাকে আপনাদের সাথে আগে কথা বলতে হবে অঙ্ক, অঙ্ক কাকে বলে, that's mean অঙ্ক, এই ব্যাপারটা আগে আপনাদের সামনে ক্লিয়ার করতে হবে। তো এইখানে আপনি একটা বিষয় খেয়াল করেন, আপনাদের মন মতো ধরেন এখানে লিখলেন পঁয়তাল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ। আমরা মনে করি এটাকে আমরা বলে থাকি একটা সংখ্যা। কি বলে থাকি?
সংখ্যা।
সংখ্যা। এটা হলো একটি সংখ্যা। অর্থাৎ এইখানে এটা যে সংখ্যা গঠন হলো, এখানে কিন্তু দুইটা উপাদান আছে। কয়টা উপাদান আছে?
দুইটা।
দুইটা। একটা হলো চার, আরেকটা হলো কি পাঁচ। এখানে দুইটা উপাদান আছে। এই দুইটা উপাদান দিয়ে সংখ্যা গঠিত হয়েছে। এই দুইটা কিন্তু এক একটা, যদি আমি বলি চার, এটাকে যদি বলি চার, আবার যদি বলি আমি পাঁচ, তবে এটাকে কিন্তু আমি আর সংখ্যা বলতে পারবো না। এটা হলো একটা অঙ্ক। এটা কি বলেন তো? অঙ্ক।
অঙ্ক।
এটা হলো একটা অঙ্ক। পাঁচ, এটাও একটা অঙ্ক। দুই বা তার বেশি অঙ্ক দ্বারা যা গঠন হয় তা হলো সংখ্যা। আর এই সংখ্যার ভিতরে যা রয়েছে প্রত্যেকটা এক একটা কি অঙ্ক, প্রত্যেকটা কি অঙ্ক।
অঙ্ক।
তার মানে এই যে অঙ্ক দ্বারা সংখ্যা গঠন হয়েছে, আবার সংখ্যার মধ্যে ব্যবহৃত হয়েছে কি অঙ্ক।
অঙ্ক।
এই যে আমি সংখ্যা লিখলাম যেমন পাঁচ চার শূন্য তিন, এই সংখ্যাটার ভিতরে যে সকল প্রতীক এক একটা, এগুলো কিন্তু এক একটা প্রতীক। যদিও আমি এটাকে ডাকছি পাঁচ, এটাকে বলছি চার, এটাকে বলছি শূন্য, এটাকে বলছি কি তিন, এটা কিন্তু আমার কাছে একটা প্রতীক বা চিহ্ন। এই যে সংখ্যার ভিতরে, সংখ্যার ভিতরে যে প্রতীকগুলো ব্যবহার করা হচ্ছে, এই প্রতীকগুলোকে কি বলে? অঙ্ক।
অঙ্ক।
কি বলে?
অঙ্ক।
তাহলে ক্লিয়ার যে এখানে যদিও লিখছি সংখ্যা পদ্ধতিতে যে যে সকল প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাদেরকে অঙ্ক বলে। আর আমরা যদি একটু ডিটেলসে বলি তাহলে আমরা বলতে পারি সংখ্যার মধ্যে যে সকল মৌলিক উপাদান, কি মৌলিক উপাদান বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে বলে কি অঙ্ক।
উপাদান। অঙ্ক।
আমি প্রশ্ন তুলি যে অঙ্ক কয়টা, তাহলে আমি বলবো অঙ্ক হলো দশটা। অঙ্ক কয়টি?
দশটি।
দশটি। যথা প্রথমে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই হলো টোটাল দশটা। শূন্য থেকে শুরু করে নয় পর্যন্ত টোটাল দশটা। এই দশটা হলো অঙ্ক। এই দশটা কি আর এই অঙ্ক দিয়েই পৃথিবীতে যা যত সংখ্যা গঠন হবে এই দশটা অঙ্ক দ্বারাই কিন্তু গঠন করা হবে, তাই না?
অঙ্ক।
যেমন এখানে আমি লিখলাম পঁয়তাল্লিশ, দেখেন অঙ্কের মধ্যে থেকে চার গেছে এখানে, আবার পাঁচ গেছে এখানে, তাহলে এটা কত? পঁয়তাল্লিশ। অঙ্ক দ্বারাই কিন্তু সংখ্যা গঠিত হয়েছে, তাই না? এখানে যদি আসি পাঁচ হাজার চারশো তিন, এখানে দেখেন এই যে পাঁচ এখান থেকে এখানে গিয়েছে, তারপর চার এখানে গিয়েছে, তিন এখানে গিয়েছে, শূন্য এখানে গিয়েছে। তার মানে পৃথিবীতে যত সংখ্যা গঠন হবে সবকিছু কি দ্বারা গঠন হবে? অঙ্ক দ্বারা।
অঙ্ক দ্বারা।
অর্থাৎ এই এই সিস্টেমটা কিন্তু বোঝা যায় যে সংখ্যার মধ্যে বা যে সকল প্রতীক ব্যবহার করা হয় সংখ্যা গঠন করার জন্য সেগুলি হলো অঙ্ক। সেগুলো কি?
তাহলে টোটাল অঙ্ক যেন কয়টা আমাদের? কয়টা?
দশটি।
দশটা। কি কি বলেন তো?
শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।
এই নয় পর্যন্ত টোটাল হলো দশটা প্রতীক বা চিহ্ন রয়েছে। এই দশটা প্রতীক বা চিহ্নকে কি বলে? অঙ্ক বলে। কি বলে?
অঙ্ক বলে।
আবার এই অঙ্ক দ্বারা যা গঠন করা হয় তা হলো কি? সংখ্যা।
সংখ্যা।
আবার সংখ্যার ভিতরে যে প্রতীক ব্যবহার করা হয় তা হলো কি? অঙ্ক।
অঙ্ক।
ক্লিয়ার হয়েছে? তাহলে আমরা কিন্তু এভাবে বলতে পারি, অঙ্ক দ্বারা কি গঠন করা হয়? সংখ্যা।
সংখ্যা।
আবার সংখ্যার ভিতরে যে সকল প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় সেগুলো কি? অঙ্ক।
অঙ্ক।
ক্লিয়ার হয়েছে আপনাদের? এবার অঙ্ক হলো টোটাল দশটা। এই দশটা অঙ্ককে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে ভাগ করা হয়েছে?
দুই ভাগে।
দুই ভাগে। এক নম্বর হলো স্বার্থক অঙ্ক। অঙ্ক তো যদি আপনাকে প্রশ্ন করা হয় অঙ্ক কত প্রকার ও কি কি, তাহলে আপনি উত্তর দিবেন অঙ্ক হলো দুই প্রকার। এক নম্বর হলো স্বার্থক অঙ্ক, দুই নম্বর হলো সহকারী অঙ্ক। পরের প্রশ্নটা আসলো স্বার্থক অঙ্ক আবার কাকে বলে? কাক কি প্রশ্নটা কি? স্বার্থক অঙ্ক আবার কাকে বলে আর সহকারী অঙ্ক কাকে বলে?
সার্থক অঙ্ক কাকে বলে?
টোটালি দেখেন এখানে দশটা অঙ্ক রয়েছে। এই দশটা অঙ্কের ভিতরে এখানে এক থেকে নিয়ে নয় পর্যন্ত এখানে আছে মোট নয়টা। কয়টা আছে বলেন তো?
নয়।
নয়টা। এই নয়টাকে বলে স্বার্থক অঙ্ক, কারণ এই অঙ্কগুলোর প্রত্যেকটার নিজস্ব মান আছে, প্রত্যেকটার নিজস্ব কি আছে?
মান আছে।
মান আছে। আপনি বিষয়টা ক্লিয়ার হন যে অঙ্ক হলো দশটা, শূন্য থেকে নিয়ে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই টোটাল হলো এখানে দশটা। এই দশটা অঙ্ককে দুই ভাগে ভাগ করা হয়েছে। এই এক থেকে নিয়ে নয় পর্যন্ত এখানে আছে টোটাল নয়টা। এই নয়টাকে বলে স্বার্থক অঙ্ক। কি অঙ্ক বলে? স্বার্থক অঙ্ক।
সার্থক।
এটা হলো স্বার্থক অঙ্ক, স্বার্থক অঙ্ক। আর এটা হলো কি বলেন তো? সহকারী অঙ্ক। এটা কি বলে? সহকারী অঙ্ক, সহকারী সহকারী অঙ্ক।
সহকারী অঙ্ক।
আপনারা কি বুঝতে পারছেন? তাহলে অঙ্ক টোটাল হলো দশটা। এই দশটা অঙ্ককে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হলো স্বার্থক অঙ্ক আর একটা হলো কি সহকারী অঙ্ক। স্বার্থক অঙ্ক হলো এক থেকে নিয়ে নয় পর্যন্ত, এখানে নয়টি, এখানে কয়টি বলেন তো?
নয়টি।
নয়টি। আর সহকারী অঙ্ক হলো একটা, কয়টা?
একটা।
একটা, সেটা হলো শূন্য। সেটা হলো কি?
শূন্য।
এবার পরে প্রশ্ন আসতে পারে যে স্বার্থক অঙ্ক কাকে বলে। যদি বলি স্বার্থক অঙ্ক কাকে বলে, তাহলে আমরা বলবো যে সকল অঙ্কের নিজস্ব মান আছে, নিজস্ব মান আছে তাদেরকে স্বার্থক অঙ্ক বলে।
মান আছে।
নিজস্ব মান কেমন? আচ্ছা বলেন, এটা কত বলেন তো?
এক।
তার মানে নিশ্চয়ই একটা, এখানে একটা এক। যদি আপনি একটা কাঠি ধরি তাহলে একটা কাঠি, যদি একটা আপেল ধরি তাহলে একটা আপেল, যদি একটা এই পেন্সিল ধরি বা চক ধরি তাহলে একটা পেন্সিল বা চক। অর্থাৎ এক দ্বারা আপনাকে বোঝাচ্ছে একটা সংখ্যায় একটা জিনিস রয়েছে, সেখানে একটা জিনিস রয়েছে। যদি আমি চার ধরি, দুই ধরি, তিন ধরি, যেমন যদি আমি চার ধরি তো আমাকে এখানে চারটা কাঠি দিতে হবে। কয়টা কাঠি দিতে হবে? চারটা কাঠি।
চারটা।
যদি আমি আপেল ধরি তাহলে চারটা আপেল দিতে হবে। যদি আমি পেন্সিল ধরি তাহলে চারটা পেন্সিল ধরতে হবে। অর্থাৎ এই যে প্রতীকটা চার, একটা প্রতীক, একটা অঙ্কের প্রতীক, তাই না? সংখ্যার প্রতীক এটা, যেটাকে বলা হয় অঙ্ক। এই প্রতীক দ্বারা কিন্তু একটা মান বোঝাইছে, নিজস্ব মান চার, মানে তোমাকে বুঝে নিতে হবে ওখানে চারটা জিনিস আছে। কয়টা জিনিস আছে?
চার।
চারটা জিনিস আছে। নয়, তাহলে আপনি যখনই আমি আপনাকে বলবো নয়, তখন আপনি বুঝে নেবেন কিন্তু যে ওখানে নয়টা জিনিস আছে। তার মানে নয়ের কিন্তু একটা নিজস্ব মান আছে। কি আছে?
মা।
নিজস্ব মান। বুঝতে পেরেছেন? তারপরে সংখ্যার ভিতরে এগুলো এক একটা প্রতীক বা চিহ্ন, আর এই প্রতীক বা চিহ্ন দ্বারা এক একটা মান বোঝাইছে। যদি আপনি পাঁচ বলেন, তাহলে যদিও সংখ্যার ভিতরে এই যেখানে সংখ্যা পাঁচ চার তিন, পাঁচ হাজার চারশো তিন, এর ভিতরে চার, এটা একটা কি প্রতীক বা চিহ্ন। এই প্রতীক বা চিহ্ন দ্বারা বোঝাইতেছে এখানে নিশ্চয়ই চারটা জিনিস আছে। এই জন্য এগুলো কি অঙ্ক? স্বার্থক অঙ্ক। এদের নিজস্ব মান আছে, নিজস্ব একটা চিহ্ন রয়েছে। এই যে এজন্য এদেরকে বলা হয় কি স্বার্থক অঙ্ক। বা সহকারী অঙ্ক, তার কিন্তু কোনো নিজস্ব মান নাই। যদি বলা হয় জিরো, আপনি কি বলতে পারবেন সেখানে একটা আম আছে? আমি যদি আপনাকে বলি জিরোটা আম আছে, তার মানে কি ওখানে আম নাই? আম নাই।
নাই।
আমি যদি বলি আপনাকে ওখানে জিরোটা পেন্সিল আছে, তার মানে আপনি কি বুঝে নেবেন ওখানে কিছুই নাই, তার মানে জিরোর কোনো মান নাই।
কিছুই নাই।
হ্যাঁ, জিরোর কোনো মান নাই, ঠিক আছে কথা, কিন্তু সে হলো একটা অভাব জ্ঞাপক। অভাব যেমন সে বসতে পারে, আপনি দশ লিখবেন, তাহলে একের পরে একটা শূন্য দিলেন।
জ্ঞাপক।
আপনি একশো এক লিখবেন, তাহলে আপনাকে পরে একটা এক দিতে হবে। এই জায়গায় কিন্তু শূন্য তাকে সহযোগিতা করেছে। কি করেছে?
সহজ।
সহযোগিতা করেছে। এই জন্য সে হলো সহকারী অঙ্ক। সহকারী অঙ্ক মানে সে শুধু অপরকে সহযোগিতা করে। কি করে? সহযোগিতা করে। সহযোগিতা করে একটা নতুন সংখ্যা গঠন করে। একটা নতুন সংখ্যা, সে কিন্তু একা কখনো সংখ্যা গঠন করতে পারবে না, সে আরেকজনকে সহযোগিতা করবে। সে অঙ্ককে, স্বার্থক অঙ্ককে সহযোগিতা করবে। স্বার্থক অঙ্ককে সহযোগিতা করে নতুন একটা সংখ্যা গঠন করবে। এই জন্য সে হলো সহযোগী অঙ্ক। তার কোনো নিজস্ব মান নাই, তার কোনো নিজস্ব মান নাই, ঠিক আছে? কিন্তু এগুলো হলো বাকিগুলো কি অঙ্ক, তাদের প্রত্যেকটার একটা নিজস্ব মান আছে। এই সংখ্যা দ্বারা আপনার পরিমাণটা বোঝাতে পারবেন। এই জন্য এদেরকে বলা হয় স্বার্থক অঙ্ক, আর এটাকে বলা কি সহকারী অঙ্ক।
অঙ্ক।
এখন যদি আপনাকে প্রশ্ন করা হয় যে স্বার্থক অঙ্ক কাকে বলে, সহকারী অঙ্ক কাকে বলে, আপনি কিন্তু সহজ উত্তর দিতে পারবেন। স্বার্থক অঙ্ক কাকে বলে? দেখেন, যে সকল অঙ্কের নিজস্ব মান আছে তাকে স্বার্থক অঙ্ক বলে। একের পরে এখানে একটা শূন্য দেওয়ার কারণে একের পরিবর্তন হয়ে গেল, এখানে হয়ে গেল দশ। কি হয়ে গেল? দশ। কিন্তু এখন কিন্তু এটার অঙ্ক নাই, এটা কি হয়ে গেছে বলেন তো? সংখ্যা।
সংখ্যা।
সে একটা সংখ্যা গঠনে সহযোগিতা করলো। আবার যদি এখানে লেখেন যেমন পাঁচ হাজার চারশো তিন, এই যে মাঝখানে শূন্য, সে কিন্তু এই সংখ্যাটাকে কি করেছে? স্থানীয় স্থানীয় মান বৃদ্ধি করে দিয়েছে। এমনি যদি আমি লিখতাম পাঁচ চার তিন, তাহলে হলো পাঁচশো তেতাল্লিশ। কিন্তু যখনই আমি এখানে শূন্য দিলাম তখন সে একটা স্থানীয় মান বৃদ্ধি করেছে, তখন হয়েছে পাঁচ হাজার তেতাল্লিশ। যেখানে ছিল পাঁচশো তেতাল্লিশ সেখানে হয়ে গেল পাঁচ হাজার তেতাল্লিশ। শুধুমাত্র একটা শূন্য সংখ্যার মাঝখানে ঢুকে গিয়ে সেই সংখ্যাটাকে পুনরায় আবার একটা নতুন সংখ্যা গঠন করতে সহযোগিতা করছে, তাই করছে না? এখন আমি এটাকে এক্স্যাক্টলি সহজভাবে বলি, যে অঙ্ক কোনো অঙ্কের পাশে বসে অথবা কোনো সংখ্যার মাঝখানে বসে নতুন সংখ্যা গঠনে সহযোগিতা করে তাকে সহকারী অঙ্ক বলে। এখানে আমি লিখছি তাই কোনো অঙ্কের পাশে, কোনো অঙ্কের পাশে মানে কি, এই যে যতগুলো অঙ্ক দেখতে পাচ্ছেন এখানে নয়টা অঙ্ক দেখতে পাচ্ছেন, এই নয়টা অঙ্কের যে কোনোটার পাশে যদি বসে তাহলে সে একটা নতুন সংখ্যা গঠন করবে। আগে ছিল কত বলেন তো? নয়।
নয়,
যখন সে পাশে শূন্য হয়ে গেল তখন কত হলো? নব্বই। সে কি করেছে? নতুন একটা সংখ্যা গঠন করেছে। কোথায় থেকে? নয় থেকে কোথায় চলে গেছে? নব্বই। সে একটা নতুন সংখ্যা গঠন করছে। এই জন্য বলা হয়েছে কোনো অঙ্কের পাশে কিংবা কোনো সংখ্যার মধ্যে বা মাঝে, এটা সংখ্যার মধ্যে বসলো, বসে যেমন এখানে আমি যদি দেই পাঁচ চার, এর মাঝখানে যদি শূন্য বসাই তাহলে কোনো সংখ্যার মাঝখানে বসে, আগে ছিল চুয়ান্ন, এর মাঝখানে শূন্য বসে কত হয়ে গেছে? পাঁচশো চার। মানে কি শূন্য শূন্য কোনো অঙ্কের পাশে বসে অথবা কোনো সংখ্যার মাঝখানে বসে যদি পুনরায় নতুন সংখ্যা গঠন করে তবে তবে ওই অঙ্ককে তবে ওই অঙ্ককে কি বলে?
শূন্য,
সহকারী অঙ্ক বলে।
বলে।